খোকা,
কে?
আমি আমি মা পাখি বলছি, ওপরে তাকাও তাকাও। তুমি আমাদের বিনা কারণে কেন মারছো?
বেশ করেছি, তোমরা আমাদের এখানে বাসা তৈরি করেছো কেন?
এখানে আগে তো কেউ থাকতো না, ঘরটা ফাঁকাই ছিল, তাই তো আমরা বাসা বেঁধেছিলাম। আমাদের মেরো না, বাসায় তিনটে ডিম আছে, ওদের ফুটতে দাও। ওরা একটু উঠতে শিখলে আমরা অন্য কোথাও চলে যাব, কথা দিলাম। দেখো খোকা, দেখো, তোমাদের আমরা একদম বিরক্ত করব না, আর ঘরও নোংরা করব না, আর কোনো বাজে গন্ধ তোমরা পাবে না। লক্ষ্মীটি, আমাদের এই কটা দিন এখানে থাকতে দাও।
আচ্ছা বেশ, তাহলে আমি আর তোমাদের মারবো না।
এ কি, একা একা কার সাথে কথা বলছিস?
ওই তো, ওই পাখিটার সঙ্গে।
তুই আবার মিথ্যে কথা বলছিস? পাখি আবার তোর সঙ্গে কথা বলছে? বদমাইশি হচ্ছে।
হ্যাঁ পারি তো, আমি তো বললাম কথা। আমায় বলল ওদের বাসায় তিনটে ডিম আছে, ওরা বড় হয়ে উঠতে শিখলেই ওরা এখান থেকে চলে যাবে। আর বলল যে কাল থেকে ওরা ঘর আর নোংরা করবে না, আমায় কথা দিয়েছে। ওরা তাই এই কয়েকদিন এখানেই থাকবে বলেছে।
উফ, রাশি রাশি মিথ্যে কথা।
আহ, কি।